আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা হইতেছে ওটা হলো, আশা করি সবাই বুঝতে পারছেন থাম্বনেল দেখে। তো ভিডিওটা হইতেছে যে আমরা 150 স্টার বা 250 স্টার বা 500 স্টার এগুলো আর কি নিতে পারতেছি না। তো সব জিমেলে কিন্তু এই ছাড়টা দেখাতেছে, যেগুলো পুরান জিমেল আর কি, ওইগুলোতে আর কি 50% ডিসকাউন্ট মানে 95% ডিসকাউন্ট ছাড়টা আসতেছে। কিন্তু আমাদের যে $3 ডিসকাউন্ট বা $4 ডিসকাউন্ট এই দুইটা আর কি শো করতেছে না। এর মূলত বেশিরভাগ কারণে হইতেছে যে আমরা ওই দুইটা বেশিরভাগই নিয়ে রাখি, মানে সবাই ওই দুইটাই খালি ইউজ করছে। যেমন দেখেন $1 $2 এগুলো কিন্তু কেউ ইউজ করে না, এগুলো সচরাচর পাওয়া যায়। আপনার কার্ড অ্যাড করবেন, দেখবেন $1 $2 পাওয়া যায়। তো এটা কিন্তু মূলত সমস্যা হইতেছে যে এগুলো আর কি মানে অফারগুলো এলিজিবল ইউজারদের জন্য দেয়, এগুলো আর কি লিমিট থাকে কিছু একটা। তো ওই লিমিটটা কিন্তু এই দুটো আর কি শেষ হয়ে গেছে, এই কারণে আর কি ওই দুইটা আর কি আমরা আর কেউ নিতে পারতেছি না। তো এই কার্ডগুলো দেখেন, আমি যদি এগুলোতে ক্লিক করি দেখেন, ওই দেখাইতেছি, আমি যদি এইগুলোতে ক্লিক করি দেখেন একটু আমি যে এগুলোতে ক্লিক করি দেখেন আমাদের 95% কিন্তু ছাড়টা শো করতেছে। কিন্তু আমি যে কার্ড অ্যাড করি তাও দেখবেন যে সবাই এই সমস্যা যে বা কার্ড অ্যাড করলে ভাই 50 সেন্ট $1 আর সর্বোচ্চ গেলে $2। তো $2 দিয়ে কিনলে কিন্তু আমাদের কিন্তু প্রফিট বেশি হয় না আর কি। তো ওটা কেনার না কেনাই ভালো। তো আপনারা ওয়েট করে দেখতে পারেন যে কিছুদিন ওয়েট করবেন, তাহলে আপনারা আশা করি ওইটা পেয়ে যাবেন। তো আমি আপনাদের কার্ড অ্যাড করি এটাতে আমি দেখাইতেছি যে এটাতে আমার 95 75 এগুলো শো করতেছে, কিন্তু মানে ওই $3 বা $4 যে ডিসকাউন্ট ওইটা আর কি শো করতেছে না। তো ওই $3 যেহেতু কার্ডটা শো করতেছে না, আমি কার্ডটা অ্যাড করে দেখতেছি শো করে কিনা। তো কার্ডটা আপনারা অ্যাড করে নেবেন। আমি কার্ডটা অ্যাড করে নেওয়া আমার হয়ে গেছে। আমি কিন্তু গেমে ঢুকছি। তো গেমে ঢোকার পর আমি এটাতে কিন্তু 95% দেখাইতেছিল। আমি যে এটাতে ক্লিক করি দেখেন কয় পার্সেন্ট দেয়, আমার এটাতে শুধু $1 ডিসকাউন্ট দেখাইছে ভাই। কি ভাই এটা কোনো কথা, $1 শুধু ডিসকাউন্ট দেখাইতেছে। তো এটা ভাই হইতেছে হলো আমরা প্রচুর পরিমাণ মানে নিয়েছি, এই কারণে আর কি আমাদের এইটা দেখাইতেছে মানে $1 $2 এই দুইটা আর কি মানে এখনো ফান্ডটাও আছে। তো আপনার চাইলে এই $2 নিতে পারবেন। এটাতে দেখুন $2, তো আমি আর কি $2 আমার সবগুলোতে এরকমই। তো আমরা চাইলে এই জায়গায় যদি $3 আসে নিতে পারেন, অত পর্যন্ত ওয়েট করেন অতক্ষণ পর্যন্ত। তো আমার যেহেতু $2 দেখাইতেছে, আমি আপনার $2 নিয়ে দেখাইতেছি যে প্রফিটটা কেমন হবে আর কি। তো $2 চাইলেও নিতে পারেন, কিন্তু সেরকম প্রফিট হবে না। আমি তাও ভিডিও বানানোর জন্য আমি নিতেছি দেখেন। তো ওই $2 কিন্তু এখনও সবার ফোনে আছে। $3 সচরাচর এখন মানে এলিজেবল ইউজারদের, যেমন 500 স্টার কিছুদিন আগে ছিল আর কি, সচরাচর মানে দুই একটা ফোনে পাওয়া যেত ওই রকম আর কি, এটাও এখন হয়ে গেছে। তো এটা আমি $2 ডিসকাউন্ট অ্যাভেল করে দিয়েছি আর কি।
তো এইটা আর কি আমি এখন নিয়ে দেখাবো যে এটাতে আর কি কেমন আর কি প্রফিট হবে। তো আপনাদের বলে আপনারা কি করবেন, ওয়েট করেন কিছুদিন, যে আবার হয়তো ফান্ডটা যখন আবার ওদের হবে তখন ওরা আবার হয়তো $3 $4 ডিসকাউন্টে দেবে। বা কোনো একটা হলো ধরুন হ্যাপি নিউ ইয়ার, বা এটা তো পার হয়ে গেছে, এখন যদি যে কিছু সামনে যে রমজান আছে ওই উপলক্ষে আর কি ডিসকাউন্টগুলো দেয়। অনেক অনেক মানে যেগুলো বড় বড় ডে আছে ওইগুলো অনুযায়ী দেয়। সামনে যেমন 14ই ফেব্রুয়ারি এরকম মানে বাইরে দেশের আর কি যেগুলো আর পালন করে ওইগুলো আর কি থাকলে ওরা আর কি ওই ডিসকাউন্টটা ওই উপলক্ষে দেয়। তো ওইগুলো থাকলে আর কি ওই রকম ৫০০ স্টার, ৪০০ স্টার, ২৫০ স্টার এগুলোকে নিতে পারবেন। তো আশা করি না বলে আমি দেখাইতেছি যে $2 দিয়ে আপনি কীভাবে কিনবেন। তো $2 দিয়ে আপনি সর্বপ্রথমে আবার যাবেন টেলিগ্রামে, আসার পর সেটিংয়ে চলে আসবেন, এটা তো জানেনই আগে যারা কিনছেন। তো এখানে মাই স্টারে ক্লিক করে দেবেন একটা। আর বুঝতে পারছেন যে আর আশা করি এখন আর ১৫০ স্টার নেওয়া যাবে, কিন্তু $2 দিয়ে $1 বেশি লাগবে হয়তো খরচ দিয়ে কয়েছেন লাগে। আমি $2 যেহেতু কার্ড পাইছি, আর $3 কার্ডটা আর পাবেন না আশা করি এখন। তো দুই একদিন আর কি চাইলে আপনার কাজটা স্কিপ রাখতে পারেন। তো এখানে স্কুলে ক্লিক করে এই জায়গায় আর কি ১৫০ স্টার সিলেক্ট করে দেবেন। তো ১৫০ স্টার সিলেক্ট করা হয়ে গেলে ওই জায়গায় দেখবেন $3 3 সেন্ট চাইতেছে। তো আমাদের কার্ডটা কুপনটা হইতেছে $2। তো আমাদের আরও কত ডলার লাগে, আরও লাগে হলো $1 3 সেন্ট। তো $1 3 সেন্ট যে আমরা যদি কিনি, আপনারা যদি এইটা আর কি কারোর মাধ্যমে সেল দিতেছেন, আপনাকে ১৫০ স্টারও কয় টাকা দেবে, ১৬০ টাকার মতো, ১৮০ টাকার মতো আপনি এটা সেল দিতে পারবেন, মানে যে কারোর কাছে বিকাশে। তো এই জায়গায় দেখুন আমার $1 3 সেন্ট দেখাইতেছে। তো আমি যেটা সেল দিই, মানে কিনে যদি সেল দিই ১৮০ টাকা পর্যন্ত আপনি সেল দিতে পারবেন। তো তাও আপনার লাভ প্রফিটে থাকবে আর কি, ৫০ সেন্ট মানে ৬০ সেন্ট আর কি প্রফিট থাকবে। তো আপনারা চাইলে এটা নিতে পারেন বা নাও নিতে পারেন, স্কিপ করতে পারেন। তো যাদের আর কি ফান্ড বেশি আছে, মানে জিমেল প্রচুর পরিমাণ আছে, তারা চাইলে এটা নিতে পারেন, তাহলে তাদের আর কি প্রফিট মানে হবে। তো জিমেল যেহেতু যাদের আর মানে ফান্ড আছে, জিমেল অনেক আছে, তাই নিতে পারেন, বই টাকার দোকান। আর যাদের অল্প জিমেল পাই তারা বলতেছি স্কিপ করেন, দুই একদিন ওয়েট করেন, আবারও আসবে এগুলো ভাই। তো আমরা $2 কুপনটা দিয়ে ১৫০ বাই করে দিই হয় কিনা। তো বাই অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এই জায়গায় ফিঙ্গারটা দেবেন, দিয়ে নিচে not now অপশানে ক্লিক করে ওয়ান জব আর কি দেবেন। এই জায়গাটা আর কি আমার গোলা আসতেছে। তো দেওয়ার পরে এই জায়গায় দেখবেন আপনার হয়ে গেছে। হওয়ার পরে এই জায়গায় যে 00 আপনার এই জায়গায় দেখাইতেছে, আমি কিন্তু কিনি নেই আর কি। তো আপনারা এই জায়গায় 00 ব্যালেন্সের বদলে আপনারা স্টারটা পেয়ে যাবেন। তো দেখলাম হয় আর কি। তো আমি $1 দিয়ে কিনবো না, তো ওই ৫০ সেন্ট লাভের জন্য ভাই খরচ করতে পারবো না, আমার জিমেল বেশি নাই। তো আপনার যদি থাকে আর কি আপনারা কিনতে পারেন। তো চাইলে আপনারা মাল্টিপল করতে পারেন। আর যাদের কম জিমেল আমি বলি যে তারা স্কিপ করে করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে অফারগুলো শেয়ার করা হয় ওইগুলো আপাতত করেন। তো নতুন আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। তো আবার কাজ শুরু হয়ে গেলে আমি বলে দেবো। তো আজকের জন্য ভিডিও এটুকু, আল্লাহ হাফেজ।